পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল পশ্চিম পাড়ায় শ্রী শ্রী ভদ্রা কালীমাতা মন্দিরে রাতের আধারে তিনটি প্রতিমা ভাঙচুর করেছে বলে অভিযোগ উঠেছে। সোমবার দিবাগত রাতের কোনো এক সময় এই ঘটনা ঘটে। খবর পেয়ে মঙ্গলবার সকালে পুলিশ ও চাটমোহর উপজেলা নির্বাহী অফিসার ঘটনাস্থল পরিদর্শন করেছেন। মন্দির কমিটির সাধারণ সম্পাদক কুটিশ্বর দেব জানান, সোমবার রাতে তালাবদ্ধ মন্দিরের তালা না ভাঙতে পেরে বাহির থেকে জানালার গ্রিল দিয়ে শাবল বা লোহার রড জাতীয় কিছুর আঘাতে মহাদেব সহ তিনটি প্রতিমা ভাঙচুর করে। সকালে পূজারীরা মন্দিরের প্রতিমা ভাঙচুর দেখে বিষয়টি তাকে অবহিত করে। কুটিশ্বর দেব আরও জানান, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করলে প্রয়োজনে দুর্গাপূজা বন্ধ করে দেওয়া হবে। চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সেলিম রেজা জানান, মামলা প্রক্রিয়াধীন রয়েছে, নাশকতাকারীকে কোনো ছাড় দেওয়া হবে না। চাটমোহর পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক চক্রবর্তী এই ঘটনায় জড়িতদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।